আজ আমার স্বামী বিদেশ থেকে ফিরছে দীর্ঘ তিন বছর পর। আমার বড় ভাসুর আমার স্বামীকে এয়ারপোর্ট থেকে আনতে গেছে। আর আমার ছোট্ট ছেলেটা কত খুশি বাবা আসবে শুনে। আর ওর বাবা যখন বাড়িতে ফিরে এলো তখন ওর বাবার সাথে কত খেলা করছে, কত আনন্দ করছে, আদো আদো কথাই কত রকম কথা ওর বাবাকে বলছে। কখনো ওর বাবার ঘাড়ে চেপে বসছে, কখনো চুল ধরে টানছে, কখনো জামা ধরে টানছে। ওর আনন্দ দেখে, ওর খুশি দেখে মন ভরে যাচ্ছে। ওর বাবা যখন বিদেশ গেছিল তখনও অনেকটাই ছোট ছিল। ওর বাবার সাথে প্রত্যেক দিন ভিডিও কলে কথা বলতে বলতে ও চিনে গেছে যে ওটাই ওর বাবা। সেই জন্য বাবার সাথে কত রকম খুনসুটি করছে। আমি দরজার আড়াল থেকে চুপচাপ দেখছি, কাছে আসার একদম সাহস নেই, কারণ শাশুড়ি মা কি বলতে কি বলে বসবে সেই কারণে। আমার শাশুড়ি মা ছিল অনেকটা রাগী, শুনেছি আমার শ্বশুরমশাইও খুব ভয় পায়, ওনার ছেলেও ওনাকে খুব ভয় পায়। বিদেশ যখন থাকতো তখন ফোন করলে দশ মিনিটের বেশি কথা বললে শাশুড়ি মা খুব রেগে যেত, সেই জন্য খুব একটা কথাও বলা হতো না। কাজকর্ম করার পর রাতে যখন ঘরে যেতাম তখন শুধুমাত্র যেইটুক কথা হতো, তার বেশি আর কথা হতো না। কলকাতা থেকে আমার যা এসেছে, বড় যা, ভাসুর, তাদের ছেলে মেয়ে দুদিনের জন্য এখানে এসেছে, কারণ আমার স্বামী আসবে অনেক দিন পর তার সাথে দেখা করতে। আমার যা ভাসুর কলকাতা শহরে থাকে, কারণ আমার ভাসুর একটা সরকারি চাকরি করে, সেই সূত্রে কলকাতায় থাকে। আর আমরা তো গ্রামে থাকি। আমার যা মানুষ হিসাবে অনেকটা ভালো, সারাদিন আমার সাথে অনেক কাজ করে। কলকাতায় থাকে তাতে কি, ওনার স্বামী চাকরি করে তাতে কি, ওনার কোনো অহংকার নেই। সত্যি বলতে আমরা দুই বোনের মতনই মিলেমিশে থাকি। আমার যা আমার হাতের হাতে অনেক কাজ করে দেয়, এসে চুপচাপ কুটুমের মতো বসে থাকে না। আর শাশুড়ি মাকে তো আমরা দুই বউ প্রচুর ভয় পাই, আর দুই ছেলেও ভয় পায়, সাথে স্বামীও। তো যাই হোক, কিছু করার নেই, আমার শাশুড়ি মাই আমাদের সংসারের হর্তাকর্তা। একদিকে সংসারের কাজ বাজ, রান্না বান্না, আজকে তো বাড়িতে লোকজন বেশি, সেই কারণে অনেক রান্না বান্না করতে হচ্ছে। এছাড়া ধান সিদ্ধ করেছি, সেটা বাইরে মেলা রয়েছে উঠানে, বারবার সেটাকে ধানে পা দিয়ে শুকাতে হচ্ছে। আমরা গ্রামের বউ যারা আছো তারা তো জানোই, মানে বাড়িতে ফসল উঠলে কত রকমের কাজ থাকে। তো সেই সাথে কিন্তু আমার যাও আমাকে অনেকটা হেল্প করছে। তবে আমার স্বামী বিদেশ থেকে আসার পর আমাকে কিন্তু না দেখে একবারও খোঁজ করছে না যে আমি কোথায়, আমি কি করছি, আমার সাথে একটু কথা বলতে আসেনি। আমার কিন্তু মনে মনে অনেকটাই রাগ হচ্ছিল, খুব কষ্ট, রাগের থেকেও খুব কষ্টটা বেশি হচ্ছিল। তো সমস্ত কাজ সারা দিন করে বিকাল চারটের সময় আমি আর আমার যা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এবার কেবলমাত্র ঘরে যাব, এমন সময় আমার শাশুড়ি মা এসে একটা কাঁথা হাতে ধরিয়ে দিয়ে বলল, বিকালবেলা কি করবে, দুই যা বসে বসে কাঁথাটাকে সেলাই করো।
তবে আমার খুবই খারাপ লাগছিল, স্বামী এসছে, স্বামীর সাথে একটু দেখা করব। বলছে এখন ঘরে যাওয়ার কোনো দরকার নেই, সারাদিন ও অনেকটা জার্নিং করে এসেছে, ওকে এখন একটু ঘুমাতে দাও। কথাটা শুনে খুব ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলাম। আমার যা এসে আমাকে সান্ত্বনা দিয়ে বলল, কি করবি বল, এদিকে তোর স্বামীরও অনেক দোষ আছে, মাকে এত ভয় পেতে হয়েছে যখন বিয়ে কেন করলো, বউয়ের তো একটু আবদার থাকতেই পারে, এখনও পর্যন্ত একটু বউয়ের কাছে কাছে আসলো না। তো কি করব বল, আমি তোর হয়ে কিছু কথা বলতে গেলে এদিকে তো শাশুড়ি মা আমাকে বলবে তুমি এক জায়গা থেকে এক জায়গায় এসে পটর পটর করছো, সেই জন্য তো আমি কিছু বলতেও পারছি না। হে আগের দিন দেখলি না তোর নামে একটুখানি ভালো ভালো কথা বললাম দেখে তোর দাদাকে দিয়ে আমাকে চড় খাওয়ালো। থাক, এইসব কথা ভেবে মন খারাপ করে কোনো লাভ নেই, ভগবান তোর জন্য ঠিকই ভালো কিছু তুলে রেখেছে। আয় এখন তাড়াতাড়ি করে কাঁথাটা সেলাই করি, তা না হলে শাশুড়ি মা এসে যদি দেখে এখনও কাঁথা সেলাই করতে বসিনি তাহলে আবার খুব রেগে যাবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে জায়ের কথা শুনে একটু মনটা ভালো লাগলো। তখন তাড়াতাড়ি করে দুই যা কাঁথা সেলাই করতে বসলাম। কাঁথা সেলাই করা হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলায় যা যা কাজ থাকে সমস্ত কাজ সেরে সন্ধ্যাবেলা টিফিন তৈরি করতে গেলাম। টিফিন বানিয়ে রাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে আমারও অভিমান জমতে লাগলো। সেই যে সকাল দশটার সময় বাড়িতে এসেছে, একটু বউয়ের খোঁজও করছে না, সেই জন্য আমারও অনেকটা কষ্ট হচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে ঘরে এসে ছেলেকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমের ভান করে থাকলাম। একটু রাগ জমে গেল মনে যে আজকে রাতে আসুক, আমিও মজা দেখিয়ে দেবো, আমি কোনো কথাই বলবো না। রাত্রির তখন একটা বাজে, ঘরে এসে আমার সাথে কথা বলার জন্য আমাকে ডাকাডাকি করছে, আমি কোনো সাড়া দিচ্ছি না। তখন আমার স্বামী বুঝতে পেরেছে আমার খুব রাগ হয়েছে, তখন সে আমার কাছে ক্ষমা চেয়ে নিল আর বলল এরকম ভুল আর কখনো হবে না।